এই হচ্ছে ইটালির ভিক্টোরিয়া সবজি বাজার।
কিসমিস তো।
এই বাজারে ঢুকতে গেলে পকেট সাবধান, হারিয়ে যেতে পারে মানিব্যাগ, ডকুমেন্ট এবং কাঙ্ক্ষিত সেই পাসপোর্ট। অতি সাবধানে বাজারে প্রবেশ করবেন। আসসালাম। এইখানে এটা হচ্ছে ভিক্টোরিয়া আম।
কত কেজি ভাইয়া ওটা?
আসসালামু আলাইকুম।
হাফ কেজি নিলে কত?
আট।
8 টাকা কেজি। ওটা ভালো আর না সাথে কিছু কোয়ালিটি আছে কি? কিসমিস তো।
এটা তো আর খেজুর না।
হ্যাঁ, মেটজাল। এটা কত প্যাকেট?
এটা হচ্ছে মুদিখানার দোকানের সবকিছু।
একটু কম রাখা যাবে?
এটা কত করে?
10 টাকা প্যাকেট।
10 টাকা করে এটা কেজি। ভিক্টোরিয়া বাজারে যেন বাংলাদেশের এক প্রতিচ্ছবি ঢাকা শহরের। আপনারা যে দেখছেন এটা হচ্ছে বাজারের শাক সবজি পুরো বাজার লোকজন। এখন হচ্ছে বিকালবেলা এবং ডান সাইডে মাছের বাজার। মাংস হচ্ছে মাংস, আপনার গরুর মাংস এবং খাসির। কাঁকড়া এগুলা পুরো কেজি হিসাবে বিক্রি হয় এখন বাংলাদেশে। এগুলা মাছ তো এই দোকানে এখানে পাওয়া যাবে কি? মাছের বাজারের লোকজনের যে ভিড়।
এই সাইডে জিজ্ঞেস করতে মনে হয় না।
নিব না তো, নিলে না জিজ্ঞেস করবো।
হ্যাঁ, বিশাল
দেখলাম
মাছ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিক্টোরিয়া এটা হচ্ছে মাছের বাজার। ওই মাছের বাজার এবং আমার ডান সাইডে ভিতরে হচ্ছে সবজি বাজার। এখন পড়ন্ত বেলায় বাজারের এক পরিবেশ পরিস্থিতি আমরা দেখতে দেখতে এটি হচ্ছে।
কপিল মিয়াকে ফোন দিলে হয়তো নেওয়া যাবে, কিন্তু কেরালা তো নাই, কষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অত ঝামেলা করার দরকার নাই।
কেরালা থাকলে না নিয়ে যেত।
আমরা এই হচ্ছে ইটালির ভিক্টোরিয়া সবজি বাজার, পুরোটা এই সাইডেও এগুলো সবই দোকান, বিশাল বড় এক এরিয়া। ভিক্টোরিয়াতে সবসময় আপনি সতর্কভাবে চলাফেরা করবেন, কারণ এখানে পকেটমার এবং বলতে গেলে ছিনতাইকারী আপনাকে ধাক্কা দিয়েই নিয়ে চলে যেতে পারে আপনার ডকুমেন্ট, মোবাইল এবং আপনার প্রয়োজনীয় সামগ্রী। মিষ্টির দোকানে এসে পড়েছি, যেটি বাংলাদেশের এক প্রতিচ্ছবি, একেবারে ঢাকা শহরের মতো সবকিছু সাজানো গোছানো, সব কিছুর আপনার নমুনা দেওয়া আছে। এবং ডান দিকে যে ফল ফ্রুটের দোকান, সেটি আপনারা লক্ষ্য করছেন। ভালো আছেন যে পাতাকপির পাকোড়া এগুলা তৈরি করা আছে পেঁয়াজ দিয়ে। আমরা ঘুরতে ঘুরতে এসেই এই সবজি মার্কেটে দেখার পরে আমরা ভাবলাম যে একটু নাস্তা পানি করা হয়, সেই জন্যই আমরা এই রেস্টুরেন্টে এসে বসে পড়েছি। আমরা একটি খাজুর নিয়েছি, বড় ভাই কিনছে। এই খাজুরের হচ্ছে 10 ইউরো, অর্থাৎ বাংলাদেশে 1450 টাকা বাংলাদেশে, অর্থাৎ শুকনো খাজুর পুরোটাই। খাবার এসে প্রস্তুত,
বড় একটা বাটি দিয়ে
আপনাদেরও নিমন্ত্রণ রইল খাবার।
বলা যাবে না।
মেহেরি আমাদের খাওয়া শুরু।